আপনারা দেখছেন NN news 24, মানুষের সাথে মানুষের পাশে সর্বদা।
দাদা, আপনি তো সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী, সঙ্গীতকে সাইডে রেখে রাজনীতির দরবারে আপনার আনাগোনা একটু বেশিই দেখছি।
হুম।
বিভিন্ন রকম রাজনৈতিক যে সঙ্গীত দল রয়েছে তাদের সাথে আপনি বিভিন্ন জায়গায় পারফর্ম করছেন, তার সাথে মিছিল মিটিং সবেতেই আছেন।
হুম। হুম। হুম।
রাজনীতিতে আসার কারণ কি?
প্রথমত তোমাদের চ্যানেলকে প্রথমে শুভকামনা জানাই। ফার্স্ট অফ অল বলে রাখি যে তোমায় মানে রাজনীতিতে আসার কারণ কি, এটার কোনো পার্টিকুলার কারণ হয় না। যেটাই মানুষের জন্য কাজ করে সেটাই রাজনীতি, আমার কাছে অন্তত মনে হয়। আর তুমি একটা কথা বললে যে গানকে সাইডে রেখে, একদমই নয়। ফার্স্ট প্রায়োরিটি আমার গান বাজনা। এই যে গান বাজনার কারণেই আমি আমাদের শাসক দল, আমাদের সকলের প্রিয় দিদি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে পেরেছিলাম। আর আজকে এই গান বাজনাকে নিয়েই আমি একটা কথাই বলতে চাই যে যারা মানুষের হয়ে কাজ করছে, যারা ধর্ম বৈষম্যতাকে ছেড়ে ধর্মের ওপরে গিয়ে মানুষের হয়ে কাজ করতে চাইছে, আমি তাদের সঙ্গে রয়েছি। আর সেই কারণেই আজকে তুমি দেখতে পাচ্ছ যে চারিদিকে রাইট now তুমি যে সময় এসছো সেই সময় হিন্দু মুসলিম নিয়ে একটা যে সিচুয়েশান তৈরি হয়েছে, আমার মনে হয় যে চারিদিকে এটার ওপরে মানুষই শেষ কথা বলবে আর মানুষই সত্য। এই কারণেই আবার রাজনীতি এরকমভাবে এসে কিছু কেন অ্যাটেন্ড করছি, কারণ মানুষের হয়ে যারা কাজ করছে আমি তাদের সাথে থাকছি, ব্যাস এই কারণেই।
আমরা দেখেছি সঙ্গীত শিল্পীরা সাধারণত সঙ্গীত নিয়ে ব্যস্ত থাকেন, তারা এত কিছু সমাজের ব্যাপারগুলো এবং এই যে ভেদাভেদগুলো সেগুলোর ব্যাপারে মাথা ঘামান না।
হুম। হুম। দেখো, আমি একটা কথা বলি, একজন মানুষ হতে গেলে সবার আগে তার আমার অন্তত মনে হয় যে দায়বদ্ধতার প্রয়োজন। যে একজন মানুষ হিসেবে শুধু আমি গানটাই গেয়ে গেলাম, আমার কোনো দায়বদ্ধতা নেই, সেটা একেবারেই নয়। সুতরাং আমার মানুষ হিসেবে আমি যখন গান গাইছি তখন আমার দায়বদ্ধতাও নিশ্চয়ই লুকিয়ে আছে অন্যান্য মানুষের প্রতি। তাই আমার মনে হয় যে গানকে চর্চা সামনে রেখে যদি মানুষের জন্য কিছু করা যায় তাহলে ডেফিনেটলি আমি করব।
এই যে নতুন যে কালচারাল ফোরামটা তৈরি হয়েছে, সেই কালচারাল ফোরামে আপনি যুক্ত আছেন এবং আপনি সম্ভবত সভাপতি কালচারাল ফোরামে, তো কনভেনার।
হুম। কনভেনার আমি এবং আরেকজন লোকসঙ্গীত শিল্পী নাজমুল হক রয়েছেন জয়েন্ট কনভেনার।
তো রাজনীতির প্রেক্ষাপটে এই ধরনের একটা সঙ্গীতের একটা কালচারাল ফোরাম করার কারণ কি?
দেখো, আমি প্রথমেই বলছি যে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যদি হয়, যখন মানুষ যখন শেষ কথা বলবে, যে কোনো নেতা, যে কোনো দলের হতে পারে, যে সে যখন তার বক্তব্য শেষ করে, আমার মনে হয় কোনো সঙ্গীত শিল্পী তার শেষ কথাটা তার গানের মাধ্যমেই বলতে পারে। তো কালচারাল সেল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা। যেহেতু আমরা জয়ী ব্যান্ডের সাথেও, দিদির একটি ব্যান্ড রয়েছে, জয়ী ব্যান্ডের সাথেও আমরা জড়িত। তো সেই কারণেই কালচারাল সেল আমাদের, আমি বরানগরবাসী যেহেতু, আমাদের বিধায়ক করে দিয়েছেন এবং এই কালচারাল সেলের দায়িত্বই মানুষকে একসঙ্গে নিয়ে, এবং যেহেতু পয়লা বৈশাখ সামনেই, আমরা আগামী পয়লা বৈশাখের দিনই একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করব, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ একসঙ্গে আমাদের সঙ্গে গানে নাচে বৈশাখী শুভেচ্ছা নিয়ে নতুন বছরকে স্বাগত জানাবে।